গত বছর চালু হওয়া নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি এখনও চূড়ান্ত হয়নি। পাবলিক পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি কেমন হবে তা নিয়ে গত 5 মার্চ 14 সদস্যের একটি কমিটি গঠিত হয়। সে কমিটির কাজেও গতি নেই। ফলে মূল্যায়ন পদ্ধতি নিয়ে ধোঁয়াশার মধ্যে দিন পার করছেন শিক্ষক এবং শিক্ষার্থীরা। এদিকে অভিভাবকরা বলছেন, আগে 3 ঘন্টার পরীক্ষা হতো এবং সেই পরীক্ষার কারণে শিক্ষার্থীদের পড়াশোনার অগ্রগতি তারা বুঝতে পারতেন, এখন সেটিও পারছেন না। অন্যদিকে শিক্ষা গবেষকরা শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি সীমিত পরিসরে লিখিত পরীক্ষা রাখার উচিত বলে মনে করছেন। এদিকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক কর্মকর্তারা বলছেন, নতুন শিক্ষাক্রমে গত বছর যে পদ্ধতিতে মূল্যায়ন হয়েছে তার পক্ষে বিপক্ষে কথা থাকলেও পুরনো পরীক্ষা পদ্ধতিতে যেতে চান না তারা। কারণ নতুন শিক্ষাক্রম যোগ্যতাভিত্তিক শিক্ষার একটি পদ্ধতি এবং এতে লিখিত পরীক্ষা দিয়ে মূল্যায়নের সুযোগ নেই। তারা বলছেন, এই শিক্ষাক্রমে পাবলিক পরীক্ষার কোনো পদ্ধতিতে হবে তা ঠিক করতে কমিটি হয়েছে, তবে আগের মতো লিখিত পরীক্ষা বিবেচনা আনা হচ্ছে না। তো অভিভাবকরা বলছে, নতুন পদ্ধতিতে শিক্ষকরা সঠিক মূল্যায়ন করলেন কিনা তা বোঝার উপায় নেই। নির্ধারিত পাঠের মূল্যায়ন ক্লাসে হওয়ায় শিক্ষার্থীরা সেটি পড়ে আর পড়ার প্রয়োজন মনে করছে না এবং পরে সেটি যে পড়ার প্রয়োজন আছে সেটা তারা মনে করছে না। আবার সামষ্টিক মূল্যায়নে দলীয় হওয়ায় শিক্ষার্থীর ব্যক্তিগত উৎকর্ষ যাচাই হচ্ছে না। সর্বোপরি শিক্ষার্থীদের লেখার যে দক্ষতা, সে লেখার দক্ষতা হারিয়ে যাচ্ছে। অন্তত এজন্য লিখিত পরীক্ষা থাকা দরকার। তো আমরা জানি, গত 15 ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বললেন যে অভিভাবকরা যাতে সহজে বুঝতে পারেন সেজন্য মূল্যায়ন পদ্ধতি সহজ করা হবে। এই নিয়ে বিশেষজ্ঞরা কাজ করছেন। এনসিটিবির কর্মকর্তারা বলছেন, নতুন শিক্ষাক্রমের শিক্ষার্থীদের মূল্যায়ন হবে বছর জুড়ে এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে দিয়ে বছর শেষে পরীক্ষার মাধ্যমে হবে সামষ্টিক মূল্যায়ন। নম্বরের পরিবর্তে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তের মতো চিহ্ন ব্যবহার করে শিক্ষার্থীদের মূল্যায়নের ফলে মূল্যায়নের যে ফলাফল, সেই ফলাফল তুলে দেওয়া হবে। Thank you very.